আসসালামু আলাইকুম। বহুদিন পর আবার বাংলাদেশের ক্রিকেট নিয়ে কথা বলতে আসলাম। মাঝখানে বেশ কিছুদিন খেলা ছিল না, আর এমনিতেও তেমন মুডও ছিল না এইগুলো নিয়ে কথা বলার। যাই হোক, অনেক দিন পর আসলাম, তবে সুখকর কোনো সাবজেক্ট নিয়ে আসতে পারলাম না। দক্ষিণ আফ্রিকার অন্যতম team Zimbabwe অনেকদিন ধরেই ক্রিকেট খেলে আমাদের সাথে, তবে তাদের সাথে আমাদের পারফরমেন্স একটা ব্যাপক পার্থক্য আছে, যার কারণে আমরা কি করি, যখন আমাদের খারাপ সময় যায় তখন তাদেরকে আমন্ত্রণ জানাই। বাংলাদেশ টিমের প্লেয়ারদের যখন ফর্ম থাকে না তখন জিম্বাবুয়েকে আমরা আমন্ত্রণ জানাই, অথবা ওদের দেশে যাই, গিয়ে ক্রিকেট খেলে আসি, কনফিডেন্স গ্রো করি, ভালো পারফর্ম করার চেষ্টা করি, নিজেদের গ্লানি দুঃখ মোছার চেষ্টা করি, ভুলার চেষ্টা করি। তবে দিন বদলে গেছে, সেদিন আর নেই। কারণ জিম্বাবুয়ে টিম দুইটা টেস্ট খেলবে বাংলাদেশে, তারা এসেছে এবং স্বাগতিকরা আজকে যে খেলা খেলেছে সেটা দেখে মনে হচ্ছে হিসেব আগের মতো মিলবে না। কারণ বাংলাদেশ টিম 191 রানে প্যাকেট হয়ে গিয়েছে। 5 দিনের খেলা, প্রথম দিনে পুরোটা দিনও আমরা ব্যাট করতে পারিনি। সাকিব আল হাসানবিহীন বাংলাদেশ দল খুব বাজে খেলেছে। সাকিব আল হাসান মাঠে ছিল না, তবে বিপক্ষ দলের বিশেষ করে জিম্বাবুয়ের মাসাকাদজাকে দেখে মনে হচ্ছে সে যেভাবে 3টে উইকেট নিয়েছে তখন মনে হচ্ছে যে সাকিব আল হাসানের বল বাংলাদেশ হয়তো বা খেলতে পারছে না। ওদের পেসার মুজারাবানি আর মাসাকাদজা এই দুজনে 3-3 6 উইকেট নিয়েছে। ক্রিটিকরা সমালোচনা করছিল যে নাহিদ রানার বল জিম্বাবুয়ে খেলতে পারবে কিনা, কিন্তু হিসেবটা হলো উল্টো। শেষ বিকেলে লাস্ট সেশনে ওরা যে ব্যাট করলো একটা উইকেটও হারায়নি, 67 রান করেছে। বাংলাদেশ টিম মাত্র 124 রানে এগিয়ে আছে। তাও এত গল্প করার সুযোগ ছিল না যদি মমিনুল হক আর শান্ত 66 রানে জুটি না করত। এই দুজনের জুটির কারণে মোটামুটি 191 রান পর্যন্ত পৌঁছানো গিয়েছে। 191 রানও কঠিন হয়ে যেত যদি একদম শেষ কয়েকটা ওভারে জাকির আলী অনিক আর মাহমুদুল হাসান 41 রানের পার্টনারশিপ না করত। এই দুইটা পার্টনারশিপ ছাড়া বলার মতো আর কিছুই ছিল না বাংলাদেশ টিমের।
কেউই খেলতে পারেনি, ইভেন মুশফিকুর রহিম, অভিজ্ঞ মুশফিকুর রহিমও আজকে ব্যর্থ। জিম্বাবুয়ে আসবে, নতুন নতুন রেকর্ড হবে, কনফিডেন্স ফিরে পাবো, সেই দিন শেষ। এখন আমরা এত বাজে অবস্থায় আছি, জিম্বাবুয়ের সাথেও আমরা একটা দিন ব্যাট করার মতো অবস্থান আমাদের নেই। আমাদের আসলেই যোগ্যতার নিয়ে প্রশ্ন আছে। এখনও 4 দিন বাকি, তবে বাকি 4 দিন খেলা হবে কিনা সেটা নিয়েও আমার প্রশ্ন আছে। হয়তোবা আরও 4 দিন মাঠে খেলা গড়াবে না, তার আগে রেজাল্ট চলে আসবে। যাই হোক, বাংলাদেশ টিম ভালো করবে এই আশায় আবারও।